আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যারা মাছে ভাতে বাঙালি, মাছের কাঁটা গলায় বিঁধলে কি অভিজ্ঞতা হতে পারে আমার ধারণা বাঙালি অধিকাংশেরই এই অভিজ্ঞতা আছে। এই মাছের কাঁটাটি যদি গলায় বেঁধে তাহলে এটি যেমন গেলা যায় না, তেমনি যতক্ষণ এটি বিঁধে থাকে ততক্ষণ একটা চরম অশান্তির মধ্যে, অস্বস্তির মধ্যেই সময়টি অতিবাহিত হয়। যতক্ষণ পর্যন্ত সেই কাঁটাটি গলা থেকে নিষ্ক্রমিত না হয় ততক্ষণ পর্যন্তই এই অস্বস্তি, অশান্তি, বিড়ম্বনা, এই অভিজ্ঞতা আমাদের অনেকেরই আছে আমার ধারণা। দেশের জাতীয় জীবনে এই ধরনের একটি বা মাছের কাঁটা আমাদের গলায় যে এখন বিঁধে আছে এটি আমরা বলতেই পারি। আমি আজকে দু একটি এরকম প্রসঙ্গ নিয়ে একটু আলোচনা করতে চাই। রাষ্ট্রীয় কতগুলো ব্যবস্থাপনার মধ্যে কতগুলো অসঙ্গতি ঘটে গেছে। বিশেষ করে গত 9 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি গ্রেপ্তারি পরোয়ানা, দুইটি পৃথক মামলা, গুম, অপহরণ, খুন, এই ধরনের মানবতা বিরোধী অপরাধে 30 জন আসামির বিরুদ্ধে দুটি পৃথক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং সেই গ্রেপ্তারি পরোয়ানা সেনা সদর দপ্তর সহ 12টি স্পর্শকাতর দপ্তরে প্রেরণের পর থেকেই আসলে দেশে একটা অশান্তি, অসঙ্গত পরিস্থিতি এটি তৈরি হয়েছে। এই যে 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, তার মধ্যে ডিজিএফআইয়ের 5 জন মহাপরিচালক আছেন, কর্মরত 15 জন বা 16 জন সেনা কর্মকর্তা আছেন, যাদের একজনের ট্রেস পাওয়া যাচ্ছে না, মেজর জেনারেল কবির, তার ট্রেস পাওয়া যাচ্ছে না, তাকে ইলিগাল অ্যাবসেন্ট ঘোষণা করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, অর্থাৎ তিনি পলাতক। আর 15 জনকে ইতিমধ্যে সেনা হেফাজতে আনা হয়েছে, যেটি adjutant general major general Hakimuzzaman তিনি প্রেস ব্রিফিং করে এটি নিশ্চিত করেছেন। অর্থাৎ এই প্রক্রিয়া পর্যন্ত জনমনের স্বস্তি থাকাটাই সঙ্গত, কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অত্যন্ত ক্লারিফাই করে বলেছেন যে এটি ব্যক্তির অপরাধ, এটি কোনো সংস্থা বা বাহিনীর বিরুদ্ধে ট্রাইব্যুনালের অবস্থান নয়। এখানে কে কত ক্ষমতাধর, কে কত উচ্চ পদে আসীন, এ সমস্ত বিষয় বিবেচ্য নয়। ব্যক্তির অপরাধই এখানে বিবেচ্য এবং ব্যক্তির অপরাধের প্রেক্ষিতেই ন্যায় বিচার এখানে মূল কনসার্ন। এই বিষয়টি যখন সামনে আসে তখন সেনা আইনে এদের বিচার হবে না সাধারণ আইনে বিচার হবে, এ সমস্ত বিতর্ক আশা করি ইতিমধ্যে বেশ খানিকটা এটা একটা নির্দিষ্ট ওয়েতে এগোচ্ছে। এবং যেহেতু এর আগে রেকর্ড আছে। বিশিষ্ট আইনজীবীরা বলছেন যে সেনাবাহিনীর সদস্যদের বিচার করার ক্ষেত্রে প্রচলিত আইন বা আদালতেই এদের বিচারের এর আগেও ঘটেছে। 10 ট্রাক অস্ত্র মামলার কথা জানি, সেখানে রেজ্জাকুল হায়দারের মতো আলোচিত সেনা কর্মকর্তা সহ বেশ কয়েকজন সেনা কর্মকর্তা, তাদের ব্যাপারে কি আইনি প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে সেটি আমরা আমাদের নজরে নিশ্চয়ই আছে, এটি আমরা ভুলে যাইনি অথবা এটি হাইড করার মতো কিছু না। তার মধ্যে যেটা এসছে যে এর মধ্যে একটা সবচেয়ে বড় অশান্তি যেটা তৈরি হয়েছে, এই সেনা হেফাজতে নিয়েছেন 15 জন সামরিক কর্মকর্তাকে। এইটি গ্রেপ্তার করার অধিকার অবশ্য দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের। এগুলো প্রশ্ন উঠেছে, 24 ঘন্টার বেশি কাউকে হেফাজতে রাখা যায় কিনা সেই প্রশ্নটি এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি এসেছে আজকে টিআইবি তারা যেটি বলেছেন এটি আসলেই খুব গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব দিয়ে বিবেচনা নেওয়া দরকার। টিআইবি যেভাবে বলছে, বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় সংগঠিত গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনানিবাসে সেনা হেফাজতে রাখার সিদ্ধান্ত সাংবিধানিক অঙ্গীকার ও আইনের সমান প্রয়োগের মানদণ্ডে প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সকল ব্যক্তির ক্ষেত্রে আইনের সমান প্রয়োগ নিশ্চিতের আহ্বান জানিয়েছে দুর্নীতি বিরোধী বৈশ্বিক এই প্রতিষ্ঠানটি। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এক বিবৃতিতে বলেন, এই একই অভিযোগের ক্ষেত্রে পরিচয় বা অবস্থানের কারণে বৈষম্য কি করে গ্রহণযোগ্য হতে পারে, তিনি প্রশ্ন তুলেছেন। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচার প্রক্রিয়ায় ব্যক্তির পেশাগত পরিচয় বা পদমর্যাদা বিবেচনায় নেওয়ার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, এভাবে কাউকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান বা মূল্যায়ন ন্যায় বিচারের পরিপন্থী। অন্যান্য অভিযুক্তরা যদি যথানিয়মে বেসামরিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন ব্যবস্থায় কারা হেফাজতে থাকতে পারে, তাহলে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জন্য আলাদা ব্যবস্থা কেন? তিনি এই প্রশ্ন করেছেন এবং এটি বৈষম্যমূলক একটি আচরণ, তিনি এভাবেই এটিকে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। এই প্রশ্নগুলো উঠবে, কারণ আমরা দেখেছি এর আগে অনেক ঘটনায়, বিশেষ করে আমি তো 10 ট্রাক অস্ত্র মামলার কথা বললাম, এর আগে আপনার বিডিআর বিদ্রোহের কথা বললাম, সেখানে বাহিনীগুলোর ও উচ্চপদস্থ কর্মকর্তাদের বিচার প্রক্রিয়ায় তাদের আদালতে প্রডিউস করা, তারা সাধারণ প্রিজন ভ্যানে তারা গেছেন, তারা কারাগারেই আছেন। এই যে মানবতা বিরোধী অপরাধ, যেটি বিগত 15 বছর ধরে সেনা কর্মকর্তাদের কেউ কেউ এই অপরাধের সঙ্গে সংযুক্ত হয়ে গেছেন বলে ইতিমধ্যে অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমলে নেওয়া হয়েছে এবং সেই সংশোধিত আইন অনুযায়ী তারা এখন আর সেনা কর্মকর্তা নন, তারা ওই আইন অনুযায়ী তারা এখন চাকরিতে আর বহাল নাই। ফলে তারা এখন সেনা কর্মকর্তা হিসেবে এক্সট্রা প্রিভিলেজ পেলে সেটি কিন্তু প্রশ্ন উঠবে। সেনা সদর দপ্তরে একটি বিশেষ ভবনকে অস্থায়ী কারাগার হিসাবে ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এগুলো নিয়ে প্রশ্ন উঠবে। আমরা মনে করি সেনাবাহিনী নিজেদের ভাবমূর্তি রক্ষার কথা এখানে সামনে এনেছেন। সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষার্থেই এ বিষয়ে ন্যায় বিচার হওয়াটা সঙ্গত, এমনটাই আমরা নাগরিকরা মনে করি। আমরা লেখাপড়া খুব কম জানি, কিন্তু সাধারণ বুদ্ধিজ্ঞান সম্পন্ন মানুষ আমরা মনে করি সেনা সদস্যরা যদি অপরাধ সংগঠনে ভূমিকা রেখে থাকেন, এটি আমরা তো জানি হয়েছে, জিয়াউল হাসানরা কি করেছে এটি পত্রপত্রিকায় এসেছে, অন্যান্য অভিযুক্ত সেনা কর্মকর্তারা কিভাবে নাগরিকদের জীবনের নিরাপত্তা ক্ষুণ্ণ করেছেন, কিভাবে তারা গুম করেছেন, কিভাবে অপহরণ করেছেন, আয়না ঘরে বন্দি করে রেখেছেন, পেট কেটে সাগরে বা নদীরে ভাসিয়ে দিয়েছেন, এ ঘটনাগুলো তো হাইড করার কিছু নাই। এখন যদি এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের কোনো বিশেষ সুবিধা দিয়ে তাদেরকে ট্রিট করা হয়, তাহলে এই একই আইনে অন্য যারা আসামি আছেন, এমনকি একজন সাবেক প্রধানমন্ত্রী এখানে আসামি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসামি, সাবেক আইজিপি একজন আসামি, একজন প্রতিরক্ষা উপদেষ্টা যিনিও একজন সাবেক সেনা কর্মকর্তা উচ্চপদস্থ, তিনি আসামি, তাহলে তারা যদি আইনি হেফাজতে আসেন তাহলে তাদের জন্য কি কোনো বিশেষ ব্যবস্থা হবে? এ প্রশ্ন কিন্তু জনমনে উঠবে। ফলে আমি মনে করি সকল পক্ষের এখানে একটি ন্যায় বিচারের সাথে সমঝোতামূলক আচরণ এমন করা উচিত যাতে জনমনে কোনো প্রশ্ন তৈরি না হয়, কোনো গুজব সৃষ্টিকারীরা কোনো গুজব সৃষ্টি করে সেনাবাহিনী এবং নাগরিকদেরকে মুখোমুখি করে দেওয়ার কোনো সুযোগ যাতে না পায়, সে ব্যাপারে সেনাবাহিনী, দেশের আইন বিভাগ, দেশের সরকার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম সকলে মিলে মনে হয় একটি সমঝোতামূলক অবস্থায় আসা দরকার, যেগুলো নিয়ে আইনি প্রক্রিয়ায় কোনো ব্যত্যয় ঘটে এমন প্রশ্ন না আসে, বিচারটি যেন প্রশ্নবিদ্ধ না হয়। এই জন্যই আমরা বলতে চাই সকলের সম্মিলিত সমঝোতামূলক আচরণ, আইনের নিরিখে, কোনো স্পেশাল প্রিভিলেজ দিয়ে নয়, এমন একটি ন্যায়সঙ্গত আচরণ আমাদের এই যে গলায় বিঁধে থাকা কাঁটা, এটি নিষ্ক্রমণের জন্য খুবই জরুরি। নাগরিক হিসাবে এই আবেদনটুকু রেখেই আজকে শেষ করছি। আল্লাহ হাফিজ।